নমস্কার বন্ধুরা, tms sound YouTube চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদেরকে একটা অ্যাট্রাকটিভ ভিডিও দেখাবো। তো অনেকেই সেট বাজান, অনেকেই সেটের অপারেট করেন, অনেকে সেটআপের মালিক। ভিডিওটা দেখুন, একটা লজিক আছে ভিডিওটার মধ্যে। সাপোজ মনে করুন, এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন এক দুই তিন চার চারে আট পিস ফোর ডি বক্স আছে। আর এই ফোর ডি বক্সগুলো কিন্তু ভয়ঙ্কর বাজে, ঠিক আছে। তো আমার এই পাশের সেট আপ মলয়ের সেট আপ। তো আটটা ফোর ডি বক্স বানানোর জন্য চারটে CA twenty মেশিন আছে। আপনাকে যদি দেওয়া হয় দুশো ভোল্টেজ কারেন্টে, সিঙ্গেল ফেজে লাইন আসছে একদম লাস্ট প্রান্তে, আমাদের এই যে গ্রামটা, গ্রামটা লাস্ট প্রান্তে কিন্তু এই সেট আপটা বসেছে, এখানে শীতলা পুজো হচ্ছে। তো আপনাকে যদি দুশো ভোল্টেজ দেওয়া হয়, আর যদি বলা হয় যে এই আটটা বক্সকে বাজাতে হবে চারটে CA twenty মেশিন এবং দুটো এক্সট্রা মেশিন রয়েছে আউটপুটের জন্য, আর একের জন্য আরও দুটো মেশিন, ঠিক আছে। তো চারটে আমি CA twenty ধরে নিচ্ছি। তো চারটে CA twenty দিয়ে আপনারা কি দুশো ভোল্টেজে এই সেটআপটা বাজাতে পারবেন? এটাই আজকের লজিক। তো দেখাবো আপনাদেরকে কিভাবে বাজানো হচ্ছে। সব কিছুই কি বলুন তো টেকনিক, ঠিক আছে। বাজানো যায় একশো সত্তর ভোল্টেজও বাজানো যায়, দুশোতেও বাজানো যায়, দুশো কুড়ি পারফেক্ট ভোল্টেজেও বাজানো যায়, সবই টেকনিক। কীভাবে বাজাতে হয় সেই নিয়ে আজকে বিস্তারিত ভিডিওর মধ্যে আলোচনা করব। তো যারা যে সমস্ত বন্ধুরা বিভিন্ন ফিল্ডে ভিডিও বানাতে সরি বিভিন্ন ফিল্ডে আপনারা সেট আপ ভাড়ায় নিয়ে যান, বাট সেখানে গিয়ে বেশি ভোল্টেজ পাচ্ছেন না, তো সেই জায়গায় কিভাবে সেট আপটা বাজাবেন সেটা আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি, ঠিক আছে। তো দেখুন আমার সামনে রয়েছে আটটা বক্স আর্য সাউন্ড মলয়ের, আর ওপরে র্যাক রয়েছে, র্যাকের মধ্যে কিছু টুইটার দেওয়া রয়েছে, কিছু ইউনিট দেওয়া রয়েছে। আর এই জায়গাটার নাম হচ্ছে কিশোরপুর, আমার বাড়ির একদম পাশে। এখানে আজকে শীতলা পুজো, সেই উপলক্ষে কিন্তু আর্য সাউন্ডের আটটা বক্স বাজছে। তো কালীপদ দা হচ্ছে নিজেই ডিজে লাইট কিছু কিনেছে, আপনাদেরকে সেটা দেখাবো। আমি রাত্রেবেলা একটা ভিডিও বানাবো, বানিয়ে দেখাবো। ছোটোখাটোর মধ্যে কিছু সার্ফি, কিছু লাইট কিনেছে, কিনে একটা ছোট্ট খাঁচা করেছে, এর মধ্যে একটা লাইটিং নিজেই করে নিয়েছে। প্রতি বছর তো ভাড়া করতে হয়, সেজন্য নিজেরাই লাইটিং করে নিয়েছে। তো এরপর আপনাদেরকে দেখাবো চলুন যে কী কী অ্যাম্পলিফায়ার দিয়ে এই এত বড় সেটআপটা বাজছে। অবশ্যই ভিডিও শেষে দেখবেন, একটা গানের ক্লিপও দেবো কিন্তু দুশো ভোল্টেজে, দুশো ভোল্টেজে একটা স্পিকার চেক বাজিয়ে আপনাদেরকে ক্লিপ দেখাবো, এসো। তো ছটা সিক্স ডি বক্স, আর বক্সে নিয়ে আরেকটা কথা বলে দিই আপনাদেরকে। তো বক্সগুলোর কিন্তু স্পিকারগুলো ছয়শো ওয়াট করে আছে, ঠিক আছে। ফ্রি অডিও স্পিকার আছে, ছশো ওয়াট করে স্পিকার আছে প্রত্যেকটা বক্সের ভিতরে কিন্তু চারটে করে, অর্থাৎ ফোর ডি বক্স মানে চারটে করে স্পিকার। আর এক একটা CA কুড়ি মেশিন থেকে দুটো করে কিন্তু বক্স বাজছে। তাহলে চারটে করে স্পিকার মানে চার ছক চব্বিশশো, চব্বিশশো করে লোড আছে, একদম মোটামুটি ম্যাচিংয়ে বাজছে। তো বন্ধুরা এবার আপনাদেরকে দেখাবো যে আটটা বক্স বাজানোর জন্য কটা মেশিন দিয়েছি। বলে দিয়েছি চারটা CA twenty মেশিন লাগবে। তো দেখতে পাচ্ছেন মলয়, গানটা একটু বন্ধ করবো। তো চারটে CA twenty মেশিন দিয়ে বাজছে, মানে ভোল্টেজটা কত আছে?
দুশো কুড়ি,
দুশো, তাই তো?
দুশো দশ কুড়ি,
দশ কুড়ি, মানে চালানোর সময় কত হচ্ছে?
এখন দুশো নেমে যাচ্ছে, আশি এখন।
নেমে যাচ্ছে একশো আশি। ঠিক আছে, একটা স্পিকার চেক ছোটো করে হবে কিন্তু, হ্যাঁ কাছে এসো। তো দেখুন এখানে চারটে সি কুড়ি মেশিন আছে, চারটে দিয়ে আটটা ফোর ডি বক্স বাজছে। আর এখানে স্টেবিলাইজারে ভালো করে লক্ষ্য করুন, এখানে ভোল্টেজ কিন্তু দুশো দশ হারে আছে। এবার গান চালানোর সময় আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো অ্যাকচুয়ালি ইলেকট্রিক থেকে বাজছে তো দুশো নেট ভোল্টেজ ধরে নিন। এবার দুশো ভোল্টেজে গানটা চালানো হবে, এবারে গান চালানোর সময় দেখা যাবে কত ভোল্টেজ আছে, ঠিক আছে। আর কতটা বেড়ে এটা হচ্ছে অডিও প্লেয়ার, ঠিক আছে। আর এখানে ডুয়াল ব্যান্ডের ইকুয়ালাইজার রয়েছে ডিবিএক্স এর, হুম দেখায় আপনাদেরকে। আচ্ছা, নিচের পার্টটায় কিছু দেওয়া নেই? হ্যাঁ, কিছু দেওয়া নেই। ওপরের পার্টটায় দেওয়া রয়েছে বেস, ঠিক আছে, মানে একদম বেসেই বাঁধা আছে। আটটা বক্সকে এক সার্কেলেই কিন্তু বাঁধা হয়েছে, ঠিক আছে। খালি বেসগুলো দেওয়া রয়েছে, আর মিড একদম অফ আছে। টুইটার পার্টটা অফই ধরে নিন, একটু সামান্য দেওয়া রয়েছে। তো জিরো ডিবির মাইনাস করা আছে, জিরো ডিবি দিকে ডাউনে আছে মানে কোনো কাজ নেই। তো বেসের পার্টটা কিন্তু একটু হাই রাখা আছে, দিয়ে এইভাবে বেঁধে আমাদের মলয় অপারেটর কিন্তু খুব সুন্দরভাবে আটটা ফোর ডি বক্স বাজাচ্ছে। তো মলয়, এবার তুমি একটা স্পিকার চেক দাও, আমি বন্ধুদেরকে দেখাবো যে আমরা দুশো ভোল্টেজ, নর্মালি দুশো ভোল্টেজ আছে, সেই ইলেকট্রিক থেকেও কিন্তু আটটা সি টোয়েন্টি মেশিন দিয়ে, সরি চারটে সি টোয়েন্টি মেশিন দিয়ে আটটা। তো বন্ধুরা, এত কম ভোল্টেজে মেশিনগুলোকে কিভাবে চালানো উচিত দেখুন। এখানে যে ভোল্টেজ যখন দুশোর বেশি আসছে না, তখন একে আমি যতই হাইয়ে তুলে ঘাট বাড়াই না কেন ভোল্টেজ কিন্তু কখনোই বাড়বে না, কারণ এর যেটা পর্যাপ্ত সেই ভোল্টেজটাই আছে, অর্থাৎ দুশো পর্যাপ্ত দুশোই আছে। আমি এটাকে হাইয়ে তুলে এখানে আপে তুলে ঘাট চার ঘাট বাড়িয়ে দিয়ে হয়তো সেটা দুশো কুড়ি বা দুশো তিরিশ করলাম, কিন্তু অ্যাকুরেট কি পাবো? কখনোই পাবো না। তাহলে নর্মাল ভোল্টেজ আমার যেখানে দুশো, সেখানে আমাকে কি করতে হবে, মেশিনের সেফটির জন্য এবং স্পিকারের সেফটির জন্য আমি বক্সগুলোকে বাজাবো এই মেশিনগুলো দিয়েই, কিন্তু সাউন্ড খুব হালকা রাখবো, ঠিক আছে। ডাইরেক্ট লাইন টানা হয়েছে সিঙ্গেল ফেজে, আর এখানে দেওয়া রয়েছে তিনটে স্টেবিলাইজার, ঠিক আছে। তো দেখুন ফার্স্টে দুশো থেকে কত কাটছে ভোল্টেজটা, সেই ভোল্টেজে চারটে সিএ কুড়ি মেশিন চলছে, তার সাথে রয়েছে ওইদিকে আরও চারটে আউটপুটের মেশিন, অর্থাৎ আটটা মেশিনকে কিন্তু অপারেট করা হচ্ছে মাত্র দুশো নর্মাল ভোল্টেজ। আর দেখবেন গান যখন চলবে তখন ভোল্টেজটা কত কাটছে, অর্থাৎ ভোল্টেজের কাঁটা আর অ্যাম্পিয়ারের কাঁটা পুরো এরম এরম করছে, ঠিক আছে। তো তাই তো মলয়, তো ডিজি দিলে ভালো হয়, সন্ধ্যেবেলা ডিজি আসবে, কারণ লাইটিং করা হচ্ছে তো লাইটিং মোটেই ঘুরবে না, লাইটিংয়ের মোটর ঘুরবে না, এরকম ভোল্টেজ আছে। সেই ভোল্টেজে আমরা চারটে সিএ টোয়েন্টি মেশিন দিয়ে আটটা ফোরটি বক্সকে ফুল প্রেসারে বাজানো হচ্ছে। স্পিকার চেক দেখলে তবে আপনারা বুঝতে পারবেন। তো ঠিক আছে বন্ধুরা, এরপর দেখুন দুশোর নিচে ভোল্টেজ রেখে কীভাবে আর্য সাউন্ড একটা ধামাকাদার স্পিকার চেক দিচ্ছে।
Remix. Dialogue बजाने वालों, मेरी प्रथम प्रेजेंट बामनखाना शेख। देख बेटा।
আর্য সাউন্ড প্রেজেন্ট বামনখানা শেখ। আর্য সাউন্ডের পক্ষ থেকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আর্য সাউন্ড যখন আসছে তখন রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে। আর্য সাউন্ড প্রেজেন্ট। ভোলে বাবা পার করেগা।